আসসালামু আলাইকুম। মোহাম্মদিয়া মাদ্রাসার ছাত্রদের আজকে নামা তারাবি নামাজ পড়ার শেষে তরমুজ খাওয়ানো হচ্ছে। আমাদের খায়রুল ভাই হচ্ছে কাইটে কাইটে দিতেছে। আমার এই যে যে নামাজ পড়াইছে ইমাম সাহেবও আছে এবং মাদ্রাসার শিক্ষক
কি মান সম্মানে কি আছে? আপনি আমরা সবাই
পরিবেশনা করতেছে। আমার মামুন ভাই বেশি কথা বলে খালি।
বসাও হাইরে মিষ্টি রে ভাই, কঠিন মিষ্টি।
এই যে এই যে এই যে হাফে হাফেজ সাহেব খাওয়া শুরু করছে আমাদের নামাজ পড়ায়।
বসাও খালি,
হাফেজ সাহেবের খিদে লেগে গেছে নামাজ পড়াইতে পড়াইতে। আমরা হাফেজ সাহেবের জন্য দোয়া করবেন সবাই।
হ্যাঁ বসাও খালি।
এই যে আমাদের সবুজ স্যার খাওয়াইতেছে তরমুজ, তার জন্য দোয়া করবেন। এই তোমরা সবাই খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে তাদের ফল, হ্যাঁ বছরের ফল আমরা খাওয়াচ্ছি মাদ্রাসার অসহায় এবং ইতিম এবং আমরা সহ সবার জন্য দোয়া করবেন, আমরা যেন মাঝে মধ্যে এদেরকে এরকম আনন্দ দিতে পারি, খাওয়াইতে পারি, দোয়া করবেন।
নামাজ পড়বে না, তরমুজ খাওয়াবে।
এই যে এইখানেও আছে সব হলো হাফেজ সাহেব। হাফেজ সাহেব আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর বেশি বেশি কোরআন পড়বেন, আর বেশি বেশি হাফেজ, যারা হাফেজ হন নাই এখনো, যারা হাফেজ হবেন আমি আরো বেশি বেশি খাওয়াবো, ঠিক আছে? যারা বাকি আছো। এই যে আমার জসিম স্যার।
স্যার এটা খান তো দেখি কেমন লাগে, ভিডিওটা করেন ভাই। এটাই নাম বসাবো, টাকা নিমু রে।